এই যে মুনমুন দিদি, कितना टाइम हुआ?
8:30।
8:30 बज गया और हम कंप्लीट नहा लिया, एक्सरसाइज भी हो गया।
कंप्लीट हो गया,
अभी बाजार बाजार तो सभी है, देखते हैं पूर्णिमा को आने दो, उसके बाद चलेगा ना ऐसे हिंदी?
हाँ चलेगा ना, दौड़ेगा।
हाँ, चल जाएगा ना? हाँ, चलाएगा ना, चलेगा नहीं तो चलाएगा।
चलेगा नहीं, दौड़ेगा।
ও चलेगा नहीं दौड़ेगा। আরে মুনমুনা তো হিন্দি শিখে গেছি, চলেগা नहीं দৌড়েগা। 9:05, আজকে অনেকদিন পরেই জামাটা পরলাম। কতদূর রে? ও সোয়েটার পরেছিস? ঠান্ডা লাগছে তাই?
ঠান্ডা লাগছে।
এই ঘিটা কেমন রে?
কালকে খেলে তো ভালো লাগছিল পরোটাটা, খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ ভালো লাগছিল তো। এটা ইয়েটা ভালো না ঘিটা?
হুম, অনেক ভালো, দারুণ সুন্দর গন্ধ ঘিটা।
ওই আগেরটার থেকে অনেক ভালো এটা না?
আর পরোটাটা খেলে, এটা ঘিটা দিয়ে খেলে বেশ মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
হুম
জমে যায় কিন্তু এরকমই হয়ে আছে।
হুম, এরকম হয়েছে না?
ওগুলো জমে যায়, এটা জমে না।
হুম হুম। এই যে ওটসের পরোটা একটু ঘি দিয়ে সেকা হচ্ছে, ওদিকে ডিম বয়েল হচ্ছে।
হ্যাঁ
আজকে ভাবছিলাম পোচ খাবো, যাই হোক বয়েল করে দিয়েছো ভালো, কালকে একটু পোচ করে দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আমার মুনমুন দিদি কয়?
ওই তো ছাদে আছে,
আর কেমন লাগছে জামাটা?
ভালো লাগছে।
ভালো লাগছে?
আমি ভাবলাম তুমি যাবেন হয়তো।
না না, ঢোলা ঢোলা আগের জামা না, দেখো কত মোটা ছিলাম।
হ্যাঁ, ঢোলা ঢোলা লাগছে। শরীরটা ফোন করেছিল অনেকদিন পর, জিজ্ঞাসা করছিল,
করবি ফরফরি, অরিজিনাল ফরফরি। হ্যাঁ
জিজ্ঞাসা করছিল কাকু কেমন আছে রে?
হ্যাঁ, নিয়ে
আমি বললাম, কাকু আমার ফোনে কথা বলছে, পরে কথা বলছি।
তা ও দেখে না নাকি ব্লগ? বলি না যে?
না, ওর আগের মোবাইলটা খারাপ হয়ে গিয়েছে, দিয়ে এটা নতুন কিনে।
তাই কি আনলে এটা?
হ্যাঁ, দই।
দই। দই শেষ হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে আমাকে?
ভালো।
ভালো লাগছে? তোমার কাজ হয়ে গেল সব?
হ্যাঁ, এই গাছগুলোকে দেখি।
দেখো দেখে। এই যে ব্রেকফাস্টটা করে ভাবছি অনেকদিন সিস্টারের সঙ্গে দেখা হয় নাই, কদিন ধরে মনে মনে ভাবছি একবার গিয়ে দেখা করে আসবো। আর দাদারও 3-4 দিন ধরে পাত্তা নেই, পাত্তা নেই, এই কারণেই ও দেখছে যে সুমনরা আছে, ব্যস্ততার মধ্যে থাকবো বলেই দুদিন আসে নাই, হয়তো আজকে ঠিকই আসবে। দেখি ফোন করবো, যদি উনি আসেন তাহলে যাচ্ছি না, আর না হলে আমি নিজেই স্বয়ং যাব। সব খবর কি?
হ্যাঁ হ্যাঁ বলো।
আরে বস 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 বস, আরে চেয়ারে বস, চেয়ারে বস, চেয়ারে বস।
আরে বসে, হ্যাঁ এখানে বসে তো, এটা সিংহাসন, সিংহাসনে বসে, এটা বসে যে কি আরাম এটাই
হ্যাঁ হ্যাঁ বস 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 বস, আরে বস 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 বস।
এটা তোমার স্পেশাল চেয়ার তো,
সত্যি করে। হ্যাঁ,
এটা স্পেশাল চেয়ার।
তোমার স্পেশাল চেয়ার বসতে
হ্যাঁ, না আমি এখন এইটাতে বসি, ওই আগে এটাতে বসতাম, কোমরে ব্যথার পর থেকে এখানে সোজা হয়ে বসি।
এখানে বসে, এখানে বসে, এটা এটা জয়ললিতার চেয়ারের মতো অনেকটা। হ্যাঁ, যেখানে যাবে সেখানে চেয়ার যেত, এটাকে বুধার চেয়ার।
তাহলে আমি এই চেয়ারটা নিয়ে নিয়ে যাবো বলছি নাকি?
যেখানে যাবেন প্লেনে চলে যাবে চেয়ার আগে, জয়ললিতার মতো।
হ্যাঁ, এই যে পাড়ার সব ভাইরা এসেছিল,
আগে পৌঁছে যাবে।
কর্মীবৃন্দ যারা সার্ভিস
হ্যাঁ, কীর্তনে যারা অংশগ্রহণ করেছিল যে সমস্ত কর্মীবৃন্দ, তাদেরকে ওরা এটা খাওয়ানোর ব্যবস্থা করেছে।
সাফল্য
দিন
শুক্রবার
শুক্রবার আইটেম কি কি হবে?
চিকেন, চিকেন কারি, আলু পোস্ত, মুগের ডাল আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
চাটনি,
ভাজা চাটনি।
চাটনি। এটা সবজি বানাবে না?
সবজি
সবজি আমাদের স্কিমে ছিল না।
হ্যাঁ, এটা সবজি করবে
হ্যাঁ, তাহলে ফুলকপির একটা তরকারি বলছেন নাকি?
না,
আপনার কি?
না, না, ঘ্যাট বানিয়ে দিবি, মিশালি সবজি যেটাকে বলে, যেগুলো দাম কম হবে
হ্যাঁ, আমরা সাদা
হ্যাঁ, আমি
সেইগুলো।
বাংলায় ছেঁচড়া বলে।
বলি না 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 না, জিনিসটা শব্দটাই খারাপ।
ভালো নাম বলো, তুমি বুঝতে পারলি না তো?
নবরত্ন,
ভালো নাম তো
হ্যাঁ,
তাহলে
বললো, কিন্তু বুঝতে পারলি না।
ওইটাকেই নবরত্ন বলুন।
নবরত্ন।
ছ্যাঁচড়ার রং সাধারণত কালো হয়।
আর এদের উদ্যোগে সকাল থেকে আমার 4 কাপ হয়ে গেল। তোমাদের উদ্যোগে স্বাগতম, খুব খুশি হয়েছে আমি।
বেশ, বাহ, আচ্ছা, হ্যাঁ, নিশ্চিত চেষ্টা নয়, 100% অবশ্যই, এবং সামনে ফ্রন্টে একদম।
দেখছি শুক্রবার দিন থাকার চেষ্টা করবো। ওকে, আর তোমার ওই তিলের চালাটা
এই যে, thank you.
আজকে ভাবলাম সিস্টারের সঙ্গে দেখা করতে যাব, আর বিআইটা কি রাগ করলো কি না কি জানি, নিয়ে ফোনটা করলাম, আপনি স্বয়ং আসবেন বলছেন, আমি আর কি করে বেরোই।
আরে আমি তো আজ কতদিন ধরে বেরোই না, মানে ঠেক পাচ্ছি না তো,
হ্যাঁ, ঠেকের খুব অভাব হয়ে যাচ্ছে, অভাব হয়ে যাচ্ছে।
ঠেকের খুব অভাব।
যাই হোক, এইটা তো আপনার দরজা খোলাই আছে এই ঠেকটা।
নিয়ে হ্যাঁ, ছাদের পেপারটা নিয়ে বসে মতো স্টার্ট করেছি।
হুম, যাক, শরীর স্বাস্থ্য ঠিকই আছে, সোয়েটার বের করে ফেলেছেন
এটা তো ভোরবেলা লাগে না মাথায়, ভোরবেলা মাথায়।
ভোরবেলা। হ্যাঁ, আমি তো ভোরে বেরোই না, কাজে আর লাগে না। আর বিকেলবেলায় বেরোই যখন, বিকেলে এই কদিন গেঞ্জি, কালকে জামাটা গেঞ্জির উপরে জামাটা পরে বেরিয়েছিল, তাতেও ঘেমে গেলাম।
আর তলায় একটা আজ একটু ঠান্ডাটা পড়েছে, গতকালটা ভালোই ঠান্ডা পড়েছিল ভোরবেলাতে।
হুম হুম, পড়েছে, হ্যাঁ, কাল থেকে ঠান্ডা পড়েছে। হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরে আমার আর হচ্ছে না, 3 তারিখে বেরিয়ে যাচ্ছি, ফিরবো মানে 10, 11, 12 তারিখে ফিরবো, 14 তারিখ 15 তারিখে বিয়ে অ্যাটেন্ড করবো সিউড়িতে, 16 তারিখে কলকাতা, দাদার জন্মদিন, তারপরে পম্পিরা চলে আসবে ওই সময়। এবারে ওরা এসে বোলপুরে যদি অরিন্দমদের বাড়িতেই থাকে, কিন্তু আমার তো আর বোলপুর ছেড়ে যাওয়া যাবে না তখন, ওই সময়টা আর যে কদিন থাকবে, তারপরে আবার সেই জানুয়ারি ডিসেম্বরে হবে যা প্রোগ্রাম করার।
না ওটা তো না, ডিসেম্বরটা এন্ডটা
ডিসেম্বর এন্ডে 31-এ আমার একটা প্রোগ্রাম হয়ে আছে, 3 তারিখে ফিরবো। নভেম্বরটা ফাঁকা ছিলাম, হলো না।
ছেলে না পেলে।
হ্যাঁ, এবারে এক একজন না পেলে ভালো লাগে না এটা ট্যুরে। বসো বসো বসো, এখানেই বসো।
দারুণ,
হ্যাঁ,
অনেক বয়স হয়ে গেছে, এখনো দারুণ চালাচ্ছে। রিপোর্ট পালাম, যাত্রামতি যারা আছে তাদের মধ্যে থেকে রিপোর্ট পেলাম।
না, যাত্রা ভালো, অনলা কাকুলির হিট দুটি।
বাবা, সুপারস্টার নাইট না এটা।
মঞ্জুরি অপেরা মনে হয় না? মানে এইসবের ব্যাপারে ছিল।
হুম,
না দিলে কাজ নয়, ও তো বুঝলো ফিরে।
আর ফিডের একটা বাজলো, আমাদের আড্ডা শেষ।
এমনি ভালোই আছে। তবে
তাহলে 14 তারিখে বেশ।
14 তারিখে দেখা যাক এবার।
পূর্ণিমা 12টার সময় ছেলেকে আনতে গেছে, আসবে। আমি উপরে গিয়ে একটু এডিটিংটা করি। আর না, ওই ছেলেকে স্কুল থেকে আনতে গেছে।
কি ব্যাপার, পূর্ণিমা নাই?
খা, আমি খাবারটা খাই, চাটা খা। কত রকম করেছে, কপির তরকারি, পটল চিংড়ি, ডাঁটা দিয়ে সবজি, আর এদিকে কপিলা মাছ জাল দেয়া। হ্যাঁ রে, খাবো কি করে এত? আর প্রত্যেকটাই তো সুস্বাদু, কোনোটাই ছাড়া যাবে না। ভাতটা একটু কমিয়ে নে, তাহলে এগুলোই খেয়ে পেট ভরিয়ে নি। ব্যাস না, এই পটল চিংড়িটা রেখে দে, রাত্রে খাবো, না তো খাবো না। 2টো বাজলো, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে একটু ঠাকুর ঘরে গিয়ে একটু বিশ্রাম করব। এই রুমটা শীতকালের পক্ষে খুব ভালো, আগে রোজই শুতাম, অনেক দিন পর আজকে। এটা দক্ষিণ দিক আর এটা পূর্ব দিক, এই ঘরটা একটু গরমই থাকে। 4টে বাজে, চাটা বসিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠলাম, তারপরে তাড়াতাড়ি করে হেঁটে আসি। বিকেলবেলাটায় এই ছাদটা, তারপরে বৌদি মানে মনোজদার স্ত্রী ওই জানলা দিয়ে রান্না বান্না করতো, এরা সব গল্প করতো মাঝে মাঝে, ওদিকে শান্তু হাঁক দিত, একটা অন্যরকম পরিবেশ ছিল। আর এখন দেখো নিস্তব্ধ সব, একদম নিঝুম। সামনে মেন রোডটা আছে বলে গাড়ি ঘোড়ার আওয়াজটুকু, তাছাড়া আর কিছু নেই। ব্লগটা এখনও এডিট করা হয় নাই, এখন এডিট করতে লাগলে সে 5:30 6টা লেগে যাবে, তারপরে হাঁটতে যাওয়া হবে না। তাই জন্য ঠিক করলাম যে আগে হেঁটে আসি, তারপরে এসে এডিটে করবো, তাতে 7টা 7:30 যা হয় হবে। কালকে না বিয়ে ইয়েটা বৌভাত কালকে তো? হ্যাঁ হ্যাঁ আসবো।
আরে তুই কেমন আছিস? কি জানি নামটাই ভুলে গেছি তোর, কি? মাধব। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাধব আগে রিক্সা চালাতো, নিয়েও রিক্সায় করে আমরা তখন এ গ্রাম ও গ্রাম করে বেড়াতাম। যখন গাছের ব্যবসা করেছি তখন তো মোটর সাইকেল পেতাম না, সাইকেলে যেতাম। আর কোনো কোনো সময় ওকে নিয়ে বলতাম চল আজকে সারাদিনের জন্য। শরীরটা ধরে রেখেছে, নেশা ভাঙ করে না তো, যার জন্য ঠিক আছে। কত ছেলে তখনকার দিনে উপরে চলে গেল, ওর থেকে ছোট ছোট ছেলে অনেকে উপরে চলে গেল। 4:30 বাজলো, বেরোতে বেরোতে 4:25 হয়ে গেল। ডে 4, আজও চলে এলাম টার্গেট পয়েন্ট। 5টা 35 মিনিট সময় নিচ্ছে। আজকে ছোট্ট একটা ঘটনা ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো না, না আমার নিজস্ব যখন ব্যাপার তখন শেয়ারই করি। দাদারা যখন বেরিয়ে গেল ঠিক সেই সময় সেই দিয়ে আস্তে আস্তে একটা স্টেপ জাম হয়ে গেছে। নিজেকে সামনে নিয়েছি, একটুখানি চোট কোমরে এসে পড়েছিল, কোমরে এমনিই লাগা আছে। যাই হোক, তবুও তো হাঁটাহাঁটি করে অনেকটা ভালো আছি। মানে বেল্টটা অ্যাটলিস্ট এখন পর্যন্ত পড়তে হয় না। খুব যখন নেওয়া হয় তখন একটু শুয়ে পড়লেই রিল্যাক্স হয়ে যায়। 35, আসাটা 30 মিনিটে হয়েছে, তার মানে কেউ আসেনি এখনো। ঠাকুরবাবু বেরিয়েছে নাকি না আছে, কি ব্যাপার? ঠাকুর ভিতর থেকে লাগানো কেন রে বাবা? কে আছে রে ভিতরে? লালটু, ভিতরে কে আছে? টাকুল, পূর্ণিমারে কেউ এসছে কি? দেখো দেখি, কলিং বেলটা একবার বাজাও তো নিচ থেকে। দরজা লাগানোর কি হলো রে বাবা? কি ব্যাপার এসব ছেলেকে নিয়ে আর ভালো লাগে না। না ওরে কোথায় ছিলি?
ঘরে ছিল।
এইটা লাগানোর কি দরকার?
ও এটা বোধহয় অভ্যাস হয়ে লাগিয়ে দিয়েছিল ইয়েতে। ও ঘরে ঘুমিয়ে।
কি আর বলবো, আর কিছু বলার নাই। বড় হয়েছে, যা ভালো বুঝে করুক। হাত মুখটা ধোয়া হয়ে গেল। এই যে মনমন্দির দিয়ে চলে এসেছি। পূর্ণিমা আসছে নাকি? ও সন্ধ্যা দিচ্ছে।
আমাকে একটু শশা আর অল্প করে মুড়ি দিবি, আর একটু ছোলা।
পাউরুটি আছে, শিখবো নাকি?
হ্যাঁ, তাহলে দুটো পাউরুটি সেঁকে দে, দু পিস ব্রেড আর একটু ইয়ে দে।
শসা।
হ্যাঁ, দুজনে এসো। ব্লগ দেখলে? তোমাদের ব্লগ, তোমাদের ব্লগ দিতে গিয়ে আমার ব্লগ এখনো এডিটিং হয় না, ওইটা করে ছাড়তে হয়েছে। নিয়ে সকালবেলা মার খেলো, দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছি, নিয়ে হেঁটে এলাম, এই এখন করছি। নিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
এবার থেকে বলে রাখি, ওই ফোনটা আছে, তোমরা এখানে যখনই মনে হবে করলে, এবার যদি ভালো হয় দিলাম, আর না দিলে দিলাম না। তারপর এখন এই প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে করতে এবারে যদি তোমাদের মনে হয় যে পারবো কিছু করতে, তাহলে করবে। ওটা আর আমি বলবো না, নিজের ইচ্ছা মতন কাজ করতে হবে। আমি বললেই তোমরা পারবে তার মানে নেই, নিজের চেষ্টা নিজের ইচ্ছা থাকতে হবে, না হলে হবে না।
সে তো ভালো তো, আমরা শিষ্য, আপনি গুরুদেব।
এই না না, সেটা না। আরে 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 বাড়ি বন্দ্যোপাধ্যায় চলে এসো, চলে এসো, চলে এসো, এসো এসো এসো, একদম ক্যামেরা রেডি, ক্যামেরা রেডি। আরে আরে আলোতে আয়, আলোতে আয়, অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে, এই যে, কোত্থেকে এলি?
আমি এলাম ইয়েতে গেছিলাম, ওই মুদিখানার দোকানে।
আচ্ছা আচ্ছা
এইখান থেকে আমরা একটু জলও নিয়ে যাই, গুড্ডু সাইকেল খারাপ হয়ে গেছে, দিয়ে ইয়ে করে আবার তোকে আনতে হবে না, যে আমি চলে।
আচ্ছা আচ্ছা, ও যাই হোক, সংসারী এখন, পূর্ণ সংসারী।
হ্যাঁ,
এই দুটোকে ট্রেনিং দিচ্ছি।
তাই।
হ্যাঁ, নিয়ে ওই জন্য বললাম যে এবারে ক্যামেরা ধরাটা শেখো, তারপরে স্ব ইচ্ছায় নিজেরা পরে যদি মনে করে যে আমরা পারবো তাহলে, কারণ কাউকে কিছু করে দেওয়া যায় না। এই আমার জীবনে আমি অনেককেই করতে চেষ্টা করেছি, এই কর সেই কর উমুক তুমুক, কাউকে কিছু করে, যে করার সে ঠিক করে বেরিয়ে যাবে। অনেকগুলো আমার এর কাছে গোটা লাইফে এরকম করে এসেছি, একটাও সাকসেস না। হ্যাঁ, আমি যদি বলি এই দোকানটা কর, আমি স্বপ্ন দেখছি, সে স্বপ্ন দেখছে না, তাহলে আর কি করে হবে? বুঝতে পেরেছেন? এরকম প্রচুর উদাহরণ আছে আমার কাছে, কিন্তু ওগুলো তো আর বলবো না। কাজে ওই জন্যই হাত প্র্যাকটিস করতে করতে পরে যদি তোমাদের মনে হয় কিছু করবে, তখন তোমরা করো, আমি আছি। তুমি একটুখানি পাঁচ পেয়ে গেলে আমি তখন একটু করে হয়তো পেছন থেকে একটু করে ঠেলবো আর কি, এই যা যা যা, ঠিক আছে, পারবি পারবি করবো, এর বেশি আর কিছু নয়। ঠিক আছে, পরিষ্কার হলো? ঠিক বলেছি তো নাকি? এই যে সাক্ষী তো আছেই, আমার সাক্ষীর অভাব নাই। ওই যে কথাটা বলেছি না, যে প্রচুর চেষ্টা করেছি, গোটা লাইফটাই আমি করলাম, আমি আমার ছেলে মেয়ের জন্য এত ভাবি নাই, তাই তো পারলাম না, ফেলিওর, আমি ব্যর্থ। যাই হোক, ওই জন্য আর ওই কথাটা আর কাউকে বলবো না, এই কর এই কর, এটা আর বলবো না। তোমাদের মর্জিতে তোমরা করবে, কিছু করলে আমি খুশি হবো, এটা একবারে ঠিক আছে? না পারলে করবে না, কি আছে, এখানে করো টুকটাক করে। বেশ, তাই হলো। বেশ, বসো। এই বাণীবন্ধ, হ্যাঁ দাঁড়াও, চা খাওয়াবে, দুধ চা খাওয়াবে, চিন্তা না।
আমি চা খাবো।
এখন দুধ একবারে কি জানি মিমি মিমি নাকি একটা দুধ, ভালো দুধ, স্পেশাল দুধ তোমার জন্য।
স্পেশাল করে বসি।
এই যে স্পেশাল করে বসো, স্পেশাল দুধের চা হবে। আর কি মুড়ি খাবে একটু?
না না, কিছু খাবো না।
নাড়ু নাড়ু একটু নাড়ু।
নাড়ু আমার ঘরেই ছিল তো, ঘরে খেলাম।
ও, তোর তো ঘরে নাড়ু আছে, ঠিকই আছে। তাহলে একটু কেন গো অম্বল হবে?
আমি শুধু চা খাবো। না, বলি হবে, শুধু চা খাবো।
ও মানে চাটা করছে, মানে বেলাতে চা ভাত খেয়েছি।
ভাত খেয়ে আজকে ইয়ে কচু, মান কচু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, দিয়ে ওটা খেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রোগ্রাম ফাইনাল নাকি?
হ্যাঁ, ফাইনাল একদম।
বিদেশ ভ্রমণের আগে তোমাদেরকে একটু খাইয়ে দিয়ে যায়।
আবার আসার পরে তো একবার হবে নাকি?
হ্যাঁ, আসার পরে তো নিয়ম হচ্ছে গিয়ে বিদেশ ভ্রমণ যে করে আসে তাকে খাওয়ায়। যাই হোক, আমি না হয় বড় হয়ে তোমাদেরকেই খাওয়াবো, ঘুরে এক জায়গায় খাবো আর কি।
এক জায়গাতে খাবো,
ঘুরে এসে তাহলে ওই দিন কি হবে? মুরগির ঝোল ভাত।
সেটা নিয়ে আবার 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 বসবো, দেখি মুরগির ঝোল ভাত না মটন, দেখতে হবে। সবাই মিলে মটনই ভালো, সবজি।
যাই হোক, তোমার আশা কি? মটনই ভালো। শীতকালে সবজি এটা হবে, এই দুটো আইটেম হবে নিশ্চিন্তে। তোমরা এসে একটু আড্ডা টাড্ডা মারবে, পূর্ণিমা সকাল থেকে করে দেবে, এটা চিন্তা নেই। ঠিক আছে, বেশ, তাহলে তাই হলো। রবিবার দিন দুপুরে আমাদের তাহলে আবার খাওয়া দাওয়া একসঙ্গে।
হ্যাঁ, ভালোই লাগে বেশ।
হ্যাঁ, ভালোই লাগে, একটু আনন্দ করা হবে।
হ্যাঁ।
8:20, এই এতক্ষণে ব্লগটাকে রেডি করলাম, এবারে পাবলিক করব। আর এরা সব কই?
বড় বাবা আসছে, তুই নামছো এখন?
মেজাবু কই?
এই তো
চা খাওয়া হয়ে গেল? একবার আওয়াজ দাও আমাকে।
আমি একটু জানবো যে তুমি
আমি এবারে পূর্ণিমারা কখন চলে যাবি?
না না না
চলো উপরে চলো, একটু চা বসি খাই, চলো দুজন।
ফোন করছিল, বসার জায়গা নাই, এত লোক।
আজকে কালকে পিকনিক হবে, কিন্তু কালকে তো পিকনিক হবে না, কারণ বিয়ে কালকে।
হবে না। তোমার কাছে এলো ওই জন্য বলতে কাল তোমার নেমন্তন্ন, ওর নেমন্তন্ন, তা হবে কথা।
সবারই নিমন্ত্রণ। আমি সেই গোকুলকে বলছি না, আর গোকুল বারবার বলছে না শুক্রবার শুক্রবার।
ঠিক আছে, আবার রবিবার করবো তারপর।
না, রবিবার দিন আর হবে না, ঘুরে আসবো তারপরে খাবো।
তাই না?
করে নিয়ে আসছি, একটু চা করে খাওয়া হবে, তারপরে খাওয়া দাওয়া।
আমি করে দিচ্ছি।
চাটা আমি বসিয়ে দিয়েছি, তুমি নামিয়ে নেবে, তাই হবে।
হ্যাঁ
মেজাবু আজকে একাদশী, দুধ কলা খাবে, আর বাড়ি থেকে সাবু টাবু খেয়ে এসছে।
হ্যাঁ, খাবার হয়ে চা।
এখন একটু চা খাওয়া হবে, আর এরই সঙ্গে সঙ্গে আজকের কর্মকাণ্ড আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.
Good night.